আসসালামু আলাইকুম। আজকে তোমাদের গুচ্ছ রেজাল্ট হয়েছে। তো তোমাদের অনেকের মধ্যেই প্রশ্ন আছে যে গুচ্ছ পরীক্ষা তো দিয়েছি, কিন্তু কোন ভার্সিটি ভালো, কোন ভার্সিটি খারাপ, তো সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। তো সর্বপ্রথম আমরা GST university result অনুযায়ী, মানে তোমাদের যে যারা যারা ভালো রেজাল্ট করেছো তাদের জন্য, এবং যারা মিডিয়াম কোয়ালিটি এবং যারা খারাপ রেজাল্ট করেছো, মানে মোটামুটি মানে চান্স পাওয়ার মতো, তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের 12 থেকে 13 হাজার সিরিয়ালের মধ্যে যারা ইউনিটে পরীক্ষা দিয়েছো, যাদের পজিশন এমন, তারা সাবজেক্ট পাবা আশা করি। তো যারা খুব ভালো রেজাল্ট করেছো তারা ক্যাটাগরি এ ভার্সিটিগুলো রাখতে পারো, তারপরে ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি, এই তিন শ্রেণীতে ভাগ করেছি। তো ফার্স্টে আমরা ক্যাটাগরি এ ভার্সিটি লিস্টে রেখেছি হলো iu, যেটা হলো কুষ্টিয়াতে অবস্থিত। এরপর রয়েছে জাস্ট, যেটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা যশোরে অবস্থিত। তারপরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় mbstu, তারপরে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তারা এই চারটা ইউনিভার্সিটির মধ্যে ভালো ভালো সাবজেক্টগুলো তোমাদের সামনের দিকে রাখবা আশা করি। এছাড়াও এগুলোতে সাধারণ সাবজেক্টও রয়েছে, যারা মিডিয়াম কোয়ালিটির রেজাল্ট তারা এখানে সাবজেক্ট পাবা। এরপরে ক্যাটাগরি বি এর মধ্যে রয়েছে বরিশাল ইউনিভার্সিটি। বরিশাল ইউনিভার্সিটির কয়েকটি সাবজেক্ট রয়েছে যেগুলো এই ক্যাটাগরির সাবজেক্ট, হ্যাঁ, এটা মনে রাখবা। তারপরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে GSTU, এটা কোনটা? এটা হলো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছিল, নাম ছিল এটা, পরে চেঞ্জ হয়েছে। তারপরে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এটা হলো রংপুরে অবস্থিত। তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, তারপরে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, হ্যাঁ, এটা হলো একটা বিশেষায়িত ইউনিভার্সিটি। এটা মেনলি বিশেষ কারণে কয়েকটা সাবজেক্ট যেমন সিএসসি, তারপরে মানে ডিজিটাল জিনিসপত্র শেখার জন্য এটা ইউনিভার্সিটি তৈরি করা হয়েছে। এরপরে যদি ক্যাটাগরি সি এর মধ্যে রয়েছে, সি এর মধ্যে রয়েছে তোমার জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি, রাঙ্গামাটি নয়, এটা হলো রবীন্দ্র ভারতী রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, সরি। তারপরে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে নেত্রকোনা ইউনিভার্সিটি, কিশোরগঞ্জ ইউনিভার্সিটি, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এগুলো তুলনামূলকভাবে নতুন ইউনিভার্সিটিগুলোকেই ক্যাটাগরি সিতে রেখেছে। তো তোমরা তোমাদের পজিশন অনুযায়ী তোমাদের পজিশন জানাও, তাহলে তোমাদের জন্য একটা নতুন ভিডিও থাকবে যে কোন ভার্সিটির কোন সাবজেক্টগুলো ভালো, সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে।